বাংলাদেশের স্বাধীনতার সুফল এখন সবচেয়ে বেশি ভোগ করে ভারত। বাংলাদেশের স্বাধীনতার সুফল আর বাংলাদেশ ভোগ করে না।
৭১ সালের বামপন্থী সংগঠনগুলোর কিন্তু অনেক প্রভাব ছিল, আজকের মতো মার্জিনালাইজ ছিল না।
যে কাজটা আমি করছিলাম সেখানে আমি এই ল্যান্ডপোর্ট এলাকায় এবং তার আশেপাশের গ্রামগুলোতে একটা কাজ করছিলাম। তো এই যে আবারও যেটা বলছিলাম যে স্ববিরোধী জিনিসগুলো কিভাবে একত্রে থাকে, ওটার একটা খুব সুন্দর উদাহরণ আমরা এই বর্ডার এলাকাগুলোতে পাই, যেখানে একটা ল্যান্ডপোর্ট যেটার মধ্য দিয়ে সারাদিন যাতায়াত করছে ট্রাক, বাস, গাড়ি, মোটরসাইকেল বাংলাদেশ ইন্ডিয়া জুড়ে সারাদিন সারাদিন সারাদিন। আর তার পাশেই হচ্ছে সেই গ্রাম যেখান থেকে যদি আপনি বর্ডারের একটু কাছে যান আপনাকে বলবেন যেন না, যেন না, যেন না। আমারই এরকম অভিজ্ঞতা হয়েছে যে আমি ভাবলাম যে আমি একটু যে সীমান্ত পর্যন্ত যে একটু দেখে আসি। আমি যখন যাচ্ছি এই ট্রাকওয়ালারা চিৎকার করে করে বলছে যে যেন না, যেন না, যেন না। তো আমি বলছি যে কেন? বলছে যে না, ওখানে যাওয়া মানা। যে আমি বলছি এটা হচ্ছে ইন্ডিয়ান সাইডে, যে ওখানে যাওয়া মানা। যে কেন যাওয়া মানা কেন? না না, ওখানে যারা যারা পায়ে হেঁটে যায় পথচারীদের ওখানে যাওয়া মানা। তো আমি বললাম যে কেন, কি করবে? বললাম যে কি গুলি করবে? তখন বলে কি যে না না না, তা মনে হয় করবে না। তো আমি বলছি তাহলে আমি একটু যেয়ে দেখে আসি। তো এবং ওখানে যেতে যেতেই দেখলাম যে ওখানে একটা সাইনবোর্ড আছে, সাবধান সামনে বাংলাদেশ। তো যেটা আমার মনে হলো যে মানে এই পুরো ব্যাপারটাই, কিন্তু পুরো ব্যাপারটাই একটু মানে খুব সাজানো। আবার এক অর্থে যেমন এটা ভারতীয় দিকটা এই যে খোলা বলে আমি আবার এটা দেখতে পাচ্ছি, বাংলাদেশের দিকটা তো একেবারে দেয়াল দেওয়া, তো আমি যেটা দেখতেও পাচ্ছি না যে আমি ওখানে যদি যেতে চাই তখন আমার আবার হাজারোটা পারমিশন লাগে, আমাকে যেতে দিবে না ইত্যাদি ইত্যাদি। হ্যাঁ, তো ঠিক ওই বর্ডারের ওই পাশটা আমি আসলে দেখতেও পারিনি যে, কিন্তু এই পাশে যে এই ধরনের একটা মনোভাব আছে এবং এখানে বাংলাদেশি বলে যে এই ট্রাক ড্রাইভাররা আমাকে সাহায্য করার চেষ্টা করছে যে না আপনাকে মারবে বা কিছু করবে, আপনার অসুবিধা হবে, এই একটা জিনিসও কাজ করছে।
ক্যা আসলো, CAA, citizenship amendment act ভারতে। তখন আর আমি অতীতের ভুলগুলো করিনি, বড় কিছু লিখতে যাইনি, পত্রিকায় শুধু একটা দুটো আর্টিকেল লিখেছি। তারই একটা বোধহয় উদ্যোক্তারা দেখেছেন, বললেন যে আমি এই বই নিয়ে আলোচনা হবে আসলে জানতাম না, আমাকে বললেন এক জায়গায় সিটিজেনশিপ অ্যাক্ট নিয়ে কথা হবে, আপনি একটু আসেন। এখন আমি লিখেছি, শুনতে কেন আমি না যাই, তখন আমি রাজি হলাম। পরে দেখলাম যে এটা আরও অনেক বড় একটা ব্যাপার নিয়ে আলোচনা হচ্ছে, খুবই ভালো। আগেই বলেছি এটা একটা অগ্রগতি, ভারত প্রশ্নটা আমাদের নাগরিক সমাজের সামনে এসেছে। আমি অবশ্য আমার আলোচনা ওই ভারতে এটাকে ক্যা বলে, ক্যা 19 আপনারা জানেন, ক্যা 19 নিয়েই আলোচনাটা সীমাবদ্ধ রাখবো।
কে হলো আসলে ভারতের বাংলাদেশ সমস্যার কারিগরি দিক বলতে পারেন। আসলে রাজনীতি তো আমরা যখন পড়েছি ছোটবেলায় সেটা পৌরনীতি আকারে আর্টসের সাবজেক্ট ছিল। ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসে দেখলাম এটা সোশ্যাল সায়েন্সের সাবজেক্ট। আর এখন আমি মনে করি এটা আসলে প্রকৌশল বিদ্যা, এটা বুয়েটের মতো জায়গায় হয়তো পড়ানো উচিত। মানে রাজনীতি আর মোটে আর্টসের সাবজেক্ট নেই। ভারতে যে নির্বাচন হচ্ছে প্রত্যেকটা দল কিন্তু ক্যাম্পেইনের দায়িত্ব ডেটা সায়েন্টিস্টদের হাতে দিয়ে দিয়েছে, আপনারা জানেন। মানে রাজনীতিবিদরা ওইখানে পুতুলের মতো আচরণ করছে, ডেটা সায়েন্টিস্টরা বলে দেয় কি বলবে কি করবে। প্রশান্ত কিশোর বলেছে যে ব্যানারটা কোন রঙের হবে সেটাও আমরা বলে দিই।
কৃতজ্ঞতার কথা একটা জেনারেল কৃতজ্ঞতা আছে আমাদের, একটা দেশ আমাদেরকে সহযোগিতা করছে, কিন্তু এখানে অন্যদের তো বিশেষ কৃতজ্ঞতা থাকবার কথা আওয়ামী লীগের। আপনারা রাগ করেন কেন? আওয়ামী লীগের কেন বিশেষ কৃতজ্ঞতা থাকবার কথা? বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধটা তার আগের রাজনীতিটা যাই থাকুক না কেন, ওই কয়েকটা রাজাকার ছাড়া বাংলাদেশের সমস্ত দলগুলি রাজনীতি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে। আজকের তরুণরা এখন বামপন্থার কথা বললে খালি সাকির কথাই দেখা যায়। সাকিকেও দেখলাম, জোনায়েদ সাকি, হ্যাঁ, একটু মার্জিনালাইজড একটা বাম রাজনীতি। এখন ৭১ সালের বামপন্থী সংগঠনগুলোর কিন্তু অনেক প্রভাব ছিল, আজকের মতো মার্জিনালাইজ ছিল না। এই যে নিউ লিবারালিজম, আপনার fall of Soviet Union, Chinese way of কি রেড ক্যাপিটালিজম, এইগুলোর নানান কারণে এবং অবশ্যই এখানকার বামপন্থীদের অন্তর্গত দুর্বলতার কারণে যে মার্জিনালাইজ পজিশন এখন আছে, এটা নতুন করে উত্থানের চেষ্টা হচ্ছে। কিন্তু সেদিন তো এরকম ছিল না। আওয়ামী লীগের বিশেষ কৃতজ্ঞতার কারণ হচ্ছে যে তারা যখন যুদ্ধ করতে যান, তাজউদ্দিন বিশেষত, ওইখানে যখন একটা গভর্নমেন্ট ফর্ম হয়, আওয়ামী লীগের ভিতরে গুনে গুনে 4টা গ্রুপ হয়েছিল।
বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ সম্পর্কে ভারতের অত্যন্ত অপমানজনক কথাবার্তা, এই সমস্ত জিনিস মানুষকে প্রচণ্ড আঘাত করেছে। এবং আমার কাছে মনে হয় আমরা যত ছোট চোখে দেখি না, যে ভাবি যে আমরা ভারতকে একটা সফট মেসেজ দিলাম, ভাই আমরা তোমার সাথে বন্ধুত্ব করে থাকতে চাই, এটা আসলে একটা অলীক চিন্তা। এখন এমন একটা জায়গায় নিয়ে গেছে ভারত বাংলাদেশকে, যে সে বাংলাদেশকে একটা, আমি কালকে একটা প্রোগ্রামে বললাম, বাংলাদেশের স্বাধীনতার সুফল এখন সবচেয়ে বেশি ভোগ করে ভারত। বাংলাদেশের স্বাধীনতার সুফল আর বাংলাদেশ ভোগ করে না। ওই জায়গায় নিয়ে যেতে চায়, চিরতরে এই অবস্থাটা রাখতে চায়। এই অবস্থাটা রাখার জন্য তার যে পাইক পেয়াদারা আছে তাদেরকে সে ক্ষমতায় বসিয়েছে।
যে কোনোভাবে বসিয়েছে। এখন জনগণের মধ্যে যে ক্ষোভটা কাজ করে, যে প্রশ্নটা কাজ করে, সেটা হচ্ছে ভারতকে আমরা আসলে কি চোখে দেখব। এই ব্যাপারে যত আলোচনা হবে তত ভালো। আমি শুধু একটা জিনিস আপনাদের অ্যাড করি যে আমি নিজেও তো একসময় মনে করতাম যে ভারতের ক্রিকেট টিমকে ভালোবাসি, ভারতের অমিতাভ বচ্চনকে ভালোবাসি, বহু কিছু ভারতের ভালোবাসি। এখনো ভারতে আমার প্রচুর বন্ধু আছে, দেশ হিসাবে অসাধারণ দেশ। কিন্তু তারপর যখন ছোট ছোট জিনিস যখন পড়তে গেলাম, যেমন আমি রিভার নিয়ে একটা রিসার্চ করেছি, এই অঞ্চলে সবচেয়ে নিম্ন স্তরের যে চুক্তি ভারত করেছে সেটা বাংলাদেশের সাথে, এমনকি নেপালের সাথে যে চুক্তি সেখানেও মহাকালী রিভার ট্রিটিতে বলেছে 250 কিউসেক পানি ছাড়বে নদীর স্বাভাবিক নাব্যতা বজায় রাখার জন্য। এইরকম প্রভিশনও বাংলাদেশের সাথে নাই।